নমস্কার বন্ধুরা, Ami o Bangali Rannaghar সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে কোনো রেসিপি না, আমার ছেলে যেখানে ক্রিকেট খেলা শেখে তারই কিছু মুহূর্ত শেয়ার করছি। যেখানে শেখে তার সেখানের নাম হচ্ছে মারলিন রাইস। এখানে নতুনই ভর্তি হয়েছে, এক মাস ধরে খেলা শিখছে। একটু ঘুরে দেখাচ্ছি, practice করতে এসছে। প্রচুর স্টুডেন্ট, প্রায় 300-র উপরে স্টুডেন্ট এখানে খেলা শেখে। আমার ছেলে এবার বল করছে। ওই হচ্ছে আমার ছেলে। আমার ছেলে এতক্ষণ বোলিং করলো, আর এখন করবে ব্যাটিং। ও বোলিং, ব্যাটিং আর ফিল্ডিং তিনটেই করে। তো এখন ও ব্যাটিং করতে নামবে, দেখাচ্ছি আমি। এই হচ্ছে আমার ছেলে। ছেলে কিন্তু এবার ব্যাট ধরেছে, ওই যে। আমার ছেলে কিন্তু এখন ব্যাট ধরেছে, এই যে বলটা মেরেও দিল। এই হচ্ছে আমার ছেলে, এই যে খেলা করে একদম বেরিয়ে গেছে। এবার বাড়িতে যাচ্ছে, ছুটি হয়ে গেছে।